না না, তুই এসব করতে যাস না, নাহলে আরো বেশি বিপদ হতে পারে।
তাই বলে ওই শালা ইন্সপেক্টর আমার ক্ষতি করে যাবার আমি চুপচাপ বসে থাকবো? এই মাসে আমার চার চারবার মাল আটকালো।
দেখ, অন্য কোনো রাস্তা বের করলে হয় না?
রাস্তা? হ্যাঁ, একটা রাস্তা আছে, সেটা একমাত্র তুই পারবি করতে।
আমি পারবো? কি রাস্তা?
যেভাবে হোক ওই শালা ইন্সপেক্টরকে তোর প্রেমের জালে ফাঁসাতে হবে।
এটা থেকে বলছিস? আমি তোকে ভালোবাসি, আমি এসব পারবো না।
আরে তোকে সত্যি সত্যি ভালোবাসতে বলছি নাকি? তুই শুধু ভালোবাসার অভিনয় করবি।
তোর মাথা খারাপ হয়ে গেছে, আমি এসব করতে পারবো না।
সালমা প্লিজ তুই না করিস না, আমাদের দুজনের ভবিষ্যতের কথা ভাব। একবার এই ডিলটা ফাইনাল হয়ে গেলে আমাদের খারাপ পাপ কাজ করতে হবে না, আমরা দুজনে সুখে সংসার করবো। প্লিজ তুই না করিস না।
তাই বলে তুই?
দেখ, তুই তো আমাকে ভালোবাসিস, আমার ভালোবাসার জন্য এটুকু করতে পারবি নি?
আচ্ছা ঠিক আছে, কিন্তু ওর কাছে আমি পৌঁছাবো কি করে?
হলে তোকে টেনশন করতে হবে না, সব ব্যবস্থা আমি করে দেবো। তুই রেডি হয়ে নে, আজকেই যেতে হবে।
ঠিক আছে।